জানিস আমাকে কি কি বলেছে তোর মহান শিশু সুলভ কবি সাহেব তার মায়ের সেবা করতে হবে ঘরের কাজ করতে হবে রান্না করতে হবে এই যুগের একটা মেয়ে হয়ে এসব কথা শুনবি তুই আমার তো এসব করতে আপত্তি নেই আপত্তি নেই কেন কি কবির ওই মালিক সেটা তো আমারও বিশ্বাস হচ্ছে না এরকম একটা সময় আমি কিনে ঢাকা তুই একটা কাজ কর কাল সকালে ওদের বাড়িতে যা বিস্তারিত সবকিছু জেনে আর ওদেরকে বলবি ভাবেই যেন ওরা ওই বাড়ি থেকে বাইরে পানা ফেলে বাজুক আরো দূরে ব্যক্ত বাজুক আবার মনটা এখন অন্য গেছে। অমায়া এই শ্বশুকে আমি খুব পড়ি

আমনে কি কইন কি পরিকল্পনা করুম মানে মানে এই বাড়িটা সাইডা ধরার পরে তোমরা কই গিয়া থাকবা কেমনে থাকবা এইটা আর কি এই স্বর্ণের ভাবের হয়েওনি যে খুব অল্প বাড়ায় একটা ভালোবাসা দেখতে দিতো অন্য তো তোমরা আয় রোজগার বললা তেমন কিছু নাই আপা আমরা যে কি আমি তো কুস্তা কুস্তাছি না ও মায়া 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 ও সবর বড় একটা আগাত পাইছো তুমি এইটা বেজ বুঝছাসি না সাইরা দাও লাগবো এইটা কইতাছি আর কি ও মায়া করে বসা সরতাম করে বাড়ি না সাইরা দিবা

হাজার হলো আমাকে বংশ বংশবালা আর কবির মেতে এই বংশেরই ফুলা আমনে এত কত কতেছেন কে রে মন হইতাছে কবি রে আপনারা দলিলের মধ্যে ব্যক্তিগত লিখা দিছে ও মাইয়া बोलিল আরে এ তো মহা দলিল زيدুল লেখা সাজ কইছে দলিল

সকালবেলা দরজা খোলা কারো কোনো সারা শব্দ নেই বাড়িতে আছে তো নাকি বাড়ি ছেড়ে চলে গেছে আবার আছেন হ্যালো রানু আমার থামেন না আপনি কেন রাগ করতেছেন খামোকে আমি কিছু তো বুঝতে পারছি না আমা শুনেন না আমা আমাকে তুই আমাকে বাচ্চা তুলে দে এই বাড়িতে আমি থাকবো না তুই তোর বউ নিয়ে থাক ঠিক হবে না হ্যালো এত সকালে আপনি এখানে কি করছেন রাত কাল আমাকে কল করে বললো আপনাদের এখানে আসতে কোন সমস্যা ও ফোনে আমাকে আপনাদের সব জানিয়েছে সব জানিয়েছে মানে আর উনি কিভাবে জানেন কি জানিয়েছে এই বাড়িটার বিষয়ে এটা যে আপনাদের হাতে থাকছে না আর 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 খবি সাহেব আপনাকে বিয়ের প্রস্তাব দিয়েছিল আপনি যে মেনে নেননি সেটা আসলে আমি একদম ঠিক করেছেন জি না মানে আপনার মন যেটা চেয়েছে আপনি সেটাই তো করেছেন তাই না হ্যাঁ তাই করেছি কে মা রাত ভাইয়ের বন্ধু এসেছে রাত ভাই পাঠিয়েছে ওমায়া মায়া ও রাত তার প্রিয় বন্ধু ফরহাদ বাবাজিরে পাঠাইছে

বিপদের দিনে সকাল সকাল তো এই বড় বাবা আসছে আর তো কেউ আছে নাই যা চাটা নিয়ে গেছে যা সাথে নাস্তা নিয়ে আসবি তো চাটনি সব কোথায় দাও তো আর নাস্তা তাড়াতাড়ি বানাও না জানি মা আবার কি বলে ফরহাদ কে তো কে তো বাইরে ঘুর ঘুর করলে সায়ে সিনির জায়গায় লবণ পড়ে যায়তে পারে আমি মোটেও বাইরে টাকাছি না ঐসব আমার জানা আছে ভড়বিনার বাطل লাগে তো এত কথা না বলে আমাকে তাড়াতাড়ি আগে দুটো রুটি ছেকে দাও নিজে রাতে না হ্যাঁ আজকে বানাও হ্যাঁ আমি বানাবো সুযোগ পেলেই খেলে কাজ ফাকিবাজি এইবারই উনিকে উদ্ধার করটাইছেন এই চুপ করে কাজ করো তো জামাইরা আবার কি হইছে তুমি কিছু বুঝো না মনে হচ্ছে তুমি যা করেছো চাচির সাথে চাচি না হন তো হ্যাঁ তোর শাশুড়ি আম্মা কো এটা ডাক কেমন হবে তো আম্মা কো এটা হে আমি আবার কি করলাম হ্যাঁ হেমেটি এলহালার দাহাসর লম না দিছে আমি তো ভালো বুঝি আর তোর আপার লগে দিয়ে দিছি বিপদাপদের কথা তো কিছু কোন যায় না ঠিক না তাই বলে তুমি ফেরাবে না ফেরালে কেন তুমি এই জন্যই তো এখন ওনার মন খারাপ কবির তুমি মন খারাপ করো না যে বাজান তুমি দেখো জনার আব্বার লগে দিছি না তোমার মা এক লাগেছে না জনার আব্বাই তোমার মায়ের ঠিক সই সালামতে বাসাত পৌঁছাই দিব দেও বাবা তোমার মা দেখতে আমি জনার আব্বার লগে দিয়ে দিছি সত্যি কথা বলতে কি আম্মাকে ছাড়া কখনো একা একা থাকিনি তাই মনে সাংঘাতিক ভয় ভয় লাগছে আম্মা কখন কি করতে আবার কি করে ফেলে তুমি অস্থির না বাজান আল্লাহ বলছে আমি জনার আব্বারে ভালো করে বুঝাই কয়ে দিছি তারা তোমার মায়েরে বাসাত পৌঁছায় ওই কাজের লোকেরে ঠিক মতো বুঝাই কই দেবো তারা যেন তোমার মায়ের ঠিক মতন দেখাশোনা করে

তার কিব হেডলি আপনার তো চিন্তা করে হ্যাঁ আপনি কি তার কান্দ লইবেন না জাগা দিবেন বাজাও সুরে জাপিতে শুনলা বাবাজি ৩৫ বছর আগে এ মাস্টার সাহেব যদি দিল্লি কইনি তো তাহলে আমরা এই সমস্ত বিপদ দেখতাম না মাস্টার সাহেবের ভুলের কারণে আজ আমাদের এই সমস্যা এখন কি করি বল বাবাজি আচ্ছা বাবা আমাকে একটু বলো তো এই বাবাজি কি বললো না راحت আমাকে কল করে বলল যে আপনারা একটা বড় বিপদে পড়েছেন আমি যেন দ্রুত এখানে আসি রাহাত বাবা যদি না থাকতো একদম চলে আসত আমার সব সুখ দুঃখের কথা বুঝতে পারে একদম মাটির মানুষ বাবাজি কি জানি বলতেছিল বাবাজি বিপদ না? এটা কি যে সেই বিপদ বাবা এই বিপদের মতন বড় বিপদ আর হয় না এই বাবাজি কিছু কি করতে পারবে তুমি راحت বাবাজি নিশ্চয়ই কিছু বলেছে দেখি কিছু করা যায় কিনা সেটাই বাবাজি কিছু তো করতে হবে কিছু যদি না করতে পারো তাহলে তো আসের তো লাগেই থাকতে হবে হ্যাঁ বাবাজি কবিরের সাথে কথা বলবে নাকি আমি তো শুনেছি কবির নাকি তোমাকে খুব সারসার বলে আবার সম্মানও করে হ্যাঁ আমার এক ধরনের পরিচিত কিন্তু সেটা আসলে তাই তো বাবা বলছে চিন্তাই নাই সম্মান যখন করে তখন তো কথা শুনবেই না তো সেটা বলা কি ঠিক বাবা দে তুমি গিয়ে একটু কথা বলে দেখো আমি জানি আমি জানি বাবা তুমি পারবা আমার সে বিশ্বাস আছে তোমার না প্রথম দিন দেখে কিন্তু আমি মুগ্ধ হয়েছিলাম তুমি কি সেটা জানো জীব এখন জেনে ভালো লাগলো আসলে মাঝখানে তো আমার সম্পর্কে আরে না না বাবাজি জি তো একটা ভুল বোঝাবুঝি হ্যাঁ আরে আনু মানে বিথির বিথির বাবার সাথে আমার চব্বিশ ঘন্টার মধ্যে পঁচিশ বার ঝগড়া হয় তাহলে বলো এই পঁচিশ বার ঝগড়া করো কিভাবে পঁচিশ বছর কাটিয়েছি আসলে কি বাবাজি তোমরা তো এই ছোট ছোট মানুষ মান অভিমানটা সবচেয়ে কাছের লোকের সাথে বেশি হয় বাবাজি তা বাবাজি জি এতদিন তো কিছু ভাবো নাই এখন কি বিয়ে সাথে কথা কিছু ভাবতেছ হ্যাঁ

আচ্ছা আপনার মা মানে ওনার সব চিন্তা ভাবনা এরকম বদলে গেল কি হবে মানে এই যে আমার সম্পর্কে ওনার যা ধারণা ছিল সব বদলে গেছে বাড়ির অবস্থা তো বুঝতেই পারছেন কাল রাতে অনেক বড় একটা ধাক্কা খেয়েছে মা আপনি খাননি না যদি অন্যের বাড়ি হয়ে থাকে আমি অন্তত কারো দয়া এখানে থাকতে চাই না বাহ আপনি ভাঙবেন তবু মচকাবেন না নিন শুরু করুন ঠান্ডা হয়ে যাবে হ্যালো আমার নাস্তা কোথায় ওমা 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 লিলি আমার শোনা পাখি আমার ময়না পাখি চল চল তোমার আমি ঘরের ভিতরে রেখে নাস্তা খায় আসো না আমি নাস্তা এখানেই করব এখানেই থাকবো হ্যাঁ সমস্যা আজকে যে ওয়াসিম আসবে সেটা মনে আছে দাওয়াত করা হয়েছে ওনাকে সবাই এখানে ওনাকে নিয়ে ব্যস্ত তো রান্নার আয়োজন করবে কে আমি সব দেখতেছি হ্যাঁ আসো মা আমি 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 সব ব্যবস্থা করতেছি চলো ওটা তুমি কোনো চিন্তা করো না আর তুই এখানে বসে রয়েছিস কেন বাবা নিয়ে একটু সাথে জানা হ্যাঁ আমাদের সাথে তুই নিরিবিলি ওর গল্প গুজব করতে পারবি বাজি জি একটু সাথে যাও আমাদের সাথটা খুব সুন্দর হ্যাঁ ওয়াসিম আসছে ওয়াসিম আর ফারিয়া দুজনের গল্প একটাই মানে ক্ষমা হলো একদিন আপনাকে সব বলে বলবো কি বলে গেল ফরহাদ ফারিয়ার ওয়াসিমের গল্প এক মানে রাহাত না ফরহাদ কবিরের বসে রাত্রিও কেডা ফরহাদ ভাই ও আচ্ছা বেটা씨 আফা ওইতে কত যাম যাব না মাকে ঢাকায় পাঠিয়েছ সে আপনি আর চাচি আম্মা দুজনেরই দায় আছে আজ বিথি যদি আমাকে মেনে নিত তাহলে তো এসব সমস্যার কোনো কিছুই হতো না আপনারা বিথিকে বোঝাতে পারেননি কি বোঝাবে